সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আমবাড়ী হাটে অবস্থান করছি এবং আমবাড়ী হাটে যেখানে সব থেকে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর বিক্রি হচ্ছে আমরা সেই জায়গায় রয়েছি। তো এখান থেকে সব থেকে ছোট ষাঁড় এবং বকনা বাছুরের বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দিতে চাই আপনাদের। আজ ছিল ১৬ই মে ২০২২ সোমবার। সোমবার এবং শুক্রবারে কিন্তু হাট বসে এখানে। এখানে দাম দর চলছে সম্ভবত। কত চাচা, এটা কত চাচ্ছেন? কত চাচ্ছেন? ২৫। এই দেখছেন ক্রস জাতের ষাঁড় বাচ্চা, ২৫,০০০ চাওয়া দাম। কত বলছে চাচা?
22 বছর দাম তার দেড়শো না 18।
কত বলে এটা? কত বলে? কত বলে?
32 দাম, 32।
ও ৩২ চাওয়া, ২৫ বলে। বিক্রি করবেন কত হলে? কত হলে বিক্রি করবেন এটা? কত হলে বিক্রি করবেন?
হ্যাঁ, এটা 28.5।
২৮.৫। ২৮,৫০০ হলে বিক্রি হবে। ক্রস জাতের, তবে বাচ্চাটা বেশ সুন্দর। এই যে এখানে একটা দেখছি, কত যাচ্ছেন ভাইয়া?
29 দাম,
৩৪। এটাও কিন্তু ক্রস জাতের ষাঁড় বাচ্চা, দেখছেন সাইজটা কিন্তু বেশ সুন্দর। কত বলছে ভাইয়া?
24.5 কয়,
২৪.৫ বলে। বেচা বিক্রি টার্গেট কেমন?
25 পার।
২৫ পার। এই যে এটা ২৫ পার হলে বিক্রি হবে। এই যে মোটামুটি কয় মাস বয়স? ২.৫-৩ মাস। তবে অনেক উঁচা লম্বা কিন্তু। এই যে ষাঁড় বাচ্চা এটাও ছিল। এই যে এখানে দেখছি আমরা ছোট ছোট কয়েকটা, এগুলো একটু তথ্য দিতে চাই। ভাই, আরিয়ানা বকনা? বকনা, এটা কত চাচ্ছেন এই পাশেরটা? ১২। কত বলে ভাইয়া? বলে নাই। বলে নাই। বিক্রির দাম কেমন?
10, 10.5।
১০.৫ হলে ছেড়ে দেবেন? ১০.৫। একেবারে ছোট, ২ মাস বয়স হবে হয়তো। ১০.৫। আর এটা ভাইয়া, এটা তো অবস্থা আরো খারাপ, তবে এটা একটু বয়স বেশি হবে। এটাও ১০.৫ হলে বিক্রি করতে চাই। তো দেখছেন এগুলো কিন্তু বাইরে বেশি দূর নিয়ে যাওয়া যাবে না, আশেপাশে যারা আছে তারাই কিন্তু এগুলো কিনে পুষতে পারবে। এবং এই ছোট বাচ্চা নিলে কিন্তু এগুলো ফিটারে দুধ খাওয়াতে হবে, এমনিতে কিন্তু কান্নাকাটি করবে, কারণ বা এগুলো ছোট দুধ খাওয়া বাচ্চা। এখানে একটা দেখছি আমরা, এটার একটু তথ্য দিতে চাই। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি।
কত চাচ্ছেন আপনারটা দাম?
আমারটা চাওয়া দাম
কত? 17.5। ক্রস না? ক্রস বকনা। কত বলে? কত বলে? 14.5 বলে। বিক্রির দাম কেমন? 15.5। এই যে মানে হালকা ক্রসের পার্সেন্টেজ আছে। 15,500 হলে এই যে এইটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের, আপনারা একটু দেখেন। এই যে সাইজটা মোটামুটি বড়ই বলা যায়, তবে দুধ খাওয়া। কয় মাস বয়স চাচা? চাচা ওদিকে কথা বলতে ব্যস্ত, তবে 3 মাস থেকে একটু কমই হতে পারে। এখানে দেখছি একটা ভাইয়া, এটা কত চাচ্ছিলেন? 15.5। এই যে দেখছেন বকনা বাচ্চা কিন্তু। কত বলে? 13, 13.5। বিক্রির দাম 14 হলে। এই যে এটা 14 হলে বিক্রি হবে। ওটাকে বিক্রি হয়ে গেছে? হয় নাই? কত বললো এটা? কত বললো? 13,000 বলে। আর আপনি কত চাইলেন? 14.5 আর 13। এই যে এটা 14.5 আর 13। আর ও পাশে ওইটাকে বিক্রি হয়ে গেছে নাকি? ওটাও দাম দর চলছে। আচ্ছা আচ্ছা, দেখছেন যে ছোট ছোট বাচ্চা, এই যে এখানে বেশ কিছু দেখছি, এগুলো সম্ভবত বাইরে থেকে নিয়ে এসেছে। চাচা আসসালামু আলাইকুম, কোথা থেকে?
ওয়ালাইকুম আসসালাম। কুয়াকাটা।
কুয়াকাটা, অনেক দূর। সব বাছুর নিয়ে আসছেন?
হ্যাঁ, বাছুর আছে, গাই আছে, গাই ওখানে
বাছুর আছে, হাড্ডি গায়ে আছে। এখানে কয়টা আছে আপনার?
এখানে এখন আছে 1, 4, 5, 6, 7।
11টা। কয়টা? এই তিনটা দাম দর চলছে। কত কত বলছো? 60, 20 করে। কত চাইলো? কত চাইলো? এগুলো কিন্তু বড় বড় সাইজ একটু। কত চাইলেন ওনার কাছে লাস্ট?
ওই তিনটা, ওই তিনটা চাইছিস 70, 70।
হ্যাঁ, কত? 70 আর 60। 70 না? 70 আর 60, তিনটায়। হ্যাঁ তিনটায় তিনটায়। আর এই যে এইটা কত চাচ্ছেন বলেন তো?
ওই জোড়া চাইছি 30,000,
30, বকনা দুইটাই। ওই জোড়াটা কত হলে বিক্রি করবেন?
ওই দুইটা 24,000 বলো।
24,000 বলে। কত হলে বিক্রি করবেন?
25।
25। দেখছেন যে কুয়াকাটা থেকে নিয়ে আসছে, সারিবদ্ধভাবে বাঁধে রাখছে আর কি।
কানবো।
এই যে এখানে চাচা, এটা কত চাচ্ছেন? কত চাচ্ছেন দাম? 22। কত বলতেছে? কত কত বলে?
14 পর্যন্ত বলছে। বিক্রি করবেন কত হলে? আচ্ছা আচ্ছা, উনি বুঝতে পারছেন আর। তো আমরা একটু চলে যাব সামনের দিকে। এই পাশে একটা দেখছি, কে ছোট তোমার নাকি এগুলো? ও চাচার। কি খবর ভাই, ভালো আছেন? চাচা না ভাই?
এটা আমার দুলাভাই।
<laughs> আচ্ছা, কত কত চাচ্ছেন এইটা?
এটা 25 স্যার।
25, 25 চাওয়া। এই যে দেখি আমরা, এই যে এটা 25 চাওয়া, 20,000 হলে বিক্রি করবা।
এটা 20,000 হলে দেওয়া যাবে।
এখন পর্যন্ত কত বলছে?
50 হলে দেবো। এখন পর্যন্ত 19 সাড়ে
কত বলছে? 19, 19.5।
19.5।
এই যে এটা 19, 19.5 বলছে। 20,000 হলেই কিন্তু বিক্রি হবে না শাহিওয়ালের। আর এটা এটা
এটা 22।
এটা 22 কি চাওয়া দাম না বিক্রির দাম?
না, বিক্রি দাম। আর চাওয়া 25।
বিক্রির দাম চাওয়া 25, মানে এর নিচে আসবে না, 22-এর নিচে আসবে না।
না,
না, এগুলো তো 3 মাস বয়স হবে, তবে নাভি ঝোলানো শাহিওয়ালের পার্সেন্টেজ আছে।
এরকমই।
এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
না,
কত দাম দর চলছে? কত বললেন?
বললাম 18.5।
18.5। আর কত চাইলেন?
22। 22।
22। দেখি দেখি, আরিয়ানা বকনা?
বক না।
বকনা, ক্রস ক্রস। সাইজটা তো বেশ সুন্দর। দেখি একটু পিছন তো। 18.5 এবং 22। এটা কি পুষবেনের জন্য নেবেন?
পোষার জন্য
তো কেমন দাম, কেমন মনে হচ্ছে বলেন তো?
দাম তো মোটামুটি স্বাভাবিক আছে।
স্বাভাবিকই আছে। আচ্ছা আচ্ছা, 18.5 আর 22। বাচ্চাটা বেশ সুন্দর, তবে মায়ের কাছে থাকলে আরো সুন্দর হইতো। এই যে, আচ্ছা, একে মা থেকে আলাদা করছে কে?
মা আলাদা আছে মা।
ও আপনার আলাদা কিনে নিছেন, দিয়ে আলাদাভাবে বিক্রি করছেন। আচ্ছা আচ্ছা, দেখছেন সাইজটা কিন্তু বেশ মাশাআল্লাহ, কিন্তু এগুলো দুধ খাওয়া বাচ্চা তো, এজন্য যেমনে যাবে। এই বাচ্চা নিলে তো একটু দুধ টুধ খাওয়াবেন, তাহলে সুন্দর হয়ে থাকবে। ঠিক আছে, ধন্যবাদ। এই যে এখানে একটা দেখছি,
হ্যাঁ,
দাম দর চলছে। কত বললো ভাইয়া?
দাম বলে নাই উনি।
উনি বলে নাই। আপনার কত দাম বলছে সর্বোচ্চ?
পরে 1000।
1000, মানে 21। আর কত হলে বিক্রি করতেন?
23 24।
23-24। বকনা বাচ্চা কিন্তু 23-24 হলে বিক্রি করতেন। আর উপরে 1000 মানে 21 পর্যন্ত বলছে। এই যে এইটা
এই টাকা ধরিয়া গরু বেচিস, টাকা নিয়ে।
আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এই যে এইখানে একটা দেখছি আমরা, বাচ্চা ছোট কিন্তু নাভিটা বেশ ঝোলানো, ঝুলটাও কিন্তু সেই। শাহিওয়াল ভাই, বেশ সুন্দর তো সাইজ।
সাইজ ভালো অরিজিনাল সাইজ ভালো।
কত চাচ্ছিলেন বলেন তো?
35 চার্জ।
35। এই দুধ খাওয়া বাচ্চাটা এত চাইলে হয় কি, হবে কি ভাই?
হবে ভাই, দাম কত তো?
দাম কত আছে? কত বলে?
এই 24।
23-24। কেমন বেচা বিক্রির দাম?
দাম আসতে চাইছি ভাই 31।
31। 31 পর্যন্ত হলে এটা বিক্রি করতে চাই। 23-24 বলছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।
20,000।
আল্লাহ হাফেজ।